ইসলাম একটা মানুষ আছে না, এরকম ধরনের কিছু মানুষ আমাদের জগতে বসবাস করতেছে। এই মানুষগুলোকে আমি বলতে চাইতেছি, তোমরা কি মানুষ না অমানুষ? এই কবর
মানে এই কবরস্থানে যে এরকম ভাবে ছাড়ে দেওয়া হয়, এই মানুষগুলো কোনকার মানুষ, এই মানুষগুলো কোন দেশের মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই। এই কবরস্থানে আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার 14 গোষ্ঠী এই কবরস্থান আছে, আপনার 14 গোষ্ঠী এই কবরস্থান আছে। মানে এই কবরস্থানে ছাড়ে দেয় কে ভাই? আপনার বাপ মাও নাই এই কবরস্থানে, আপনাকে এই কবরস্থানে যাইতে হবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটা বেশি করে শেয়ার করা দরকার, এই ভিডিওটা বেশি করে শেয়ার করা দরকার, জানিয়ে দেওয়া দরকার। আমরা কাওয়াডাঙ্গা জামা মসজিদের মানে কবরস্থানে যে এত বড় একটা কবরস্থান, এই কবরস্থানও আমরা কি করতেছি আসলে?
কবরস্থানের কিছু দৃশ্য আপনাদের দেখলে চোখ উপরে উঠে যাবে। দেখুন দৃশ্যগুলো।
এই দেখতে পাচ্ছেন গুরুস্থানে এগুলোর অবস্থা। কবরস্থানের ভিতরে দেখেন কবরস্থানের উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে। এইটা হলো কবরস্থানের অবস্থা। দেখতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখতে পাচ্ছেন এই কাওয়াডাঙ্গা কবরস্থানে এই অবস্থা। সবসময় কবরস্থানের ভিতরে মানে গরু এরকমভাবে ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মানে কোনো ধরনের গুরুত্ব নাই। আমি কাওয়াডাঙ্গার জামে মসজিদ থেকে ভিডিও করতেছি, দেখতে পারতেছেন এই যে এটা হলো কবরস্থান। এই সুন্দর করে কবরস্থানে চারিদিক দিয়ে ঘিরে দেওয়া আছে, তারপরেও মানে এত সুন্দর করে মানে এই তত্ত্বাবধান করে রাখার পরও তিনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানে এই কবরস্থানে গরু বাছুর ছাগল ভেড়া এরকম ধরনের ছাড়ি দিয়েছে। এই কবরস্থানে কি আপনার বাপ মাও নাই? প্রিয় দর্শক, আপনারা কি বলেন আসলে এটা কি করা দরকার, কি করা দরকার? এটা কি হে মোগলদের থেকে মানুষ এখানে গরু হাজার দেয়, না হে গুয়াহাটি থেকে আইনে এই কবরস্থানে গরু হাজার দেয়? কোন জায়গার মানুষ এখানে গরু হাজার দেয়? কোন জায়গার মানুষ এগুলা? এই মানুষগুলো কোন জায়গার মানুষ? আমি এটা আপনাদের কাছে বলতে চাই আসলে। এই দেখতে পাচ্ছেন গুরুস্থানে এগুলোর অবস্থা। কবরস্থানের ভিতরে দেখেন কবরস্থানের উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে। এইটা হলো কবরস্থানের অবস্থা। কুতুরি ছাগল আমি খেদাই কোন দিকে খেদাই দিব? এই ছাগলগুলা কোন জায়গার মানুষগুলো আসে এখানে আপনার মানে হাসার দেয়। দেখতে পাচ্ছেন এখানে ছাগলের অবস্থা দেখছেন। এটা আসলে কি করবেন, কি কি বলবেন? এটা কোন জায়গা দেখছেন? একটা ছাগলেরও গলার কোনো দড়ি নাই, একটা ছাগলের গলার কোনো দড়ি নাই। এই ছাগলগুলো, এই গরু বাছুরগুলো কই থেকে আসলো? কোন জায়গার মানুষগুলো এই কবরস্থানে, এই পার্শ্ববর্তী কাওয়াডাঙ্গার এত বড় একটা কবরস্থান, এই কবরস্থানে এই ছাগলগুলো কেরা হাজার দিল? আড়াই কোন মানুষটা আসে দিল? কোন কোন দেশে থেকে আয় হেরে এই কবরস্থানে আপনারা মানে গরু ছাগল ভেড়া এখানে ছেড়ে দিল? এই কবরস্থানে কি আপনাদের বাপ মাও নাই? এই যে দেখতে পারতেছেন কবরস্থানটা, পার্শ্ববর্তী এলাকাটা আপনি দেখা দিতেছি যে এই কবরস্থানে কি আপনাদের বাপ মাও মতামত চাই, আপনাদের কাছে মতামত চাই, আপনাদের মতামত চাই।
আপনাদের কাছে নাই?
এই দেখতে পারতেছেন এগুলো খোলা, এইগুলো এই দিক দিয়ে খোলা, কোনো ধরনের ই নাই।
সব ছাগল এদিকে মানে পুরাই করে আহে। এটা হলো পরিস্থিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখলেন আমি এই কাওয়াডাঙ্গা জামা মসজিদ, যেটা কবরস্থান, পার্শ্ববর্তী এলাকার যেটা কবরস্থান, আমি আপনাদের দেখালাম ঘুরায়। এই যে কবরস্থান, এই যে দেখতে পাচ্ছেন এখনো ছাগল গেদাছে, মানে এই ধরনের ছাগল মানে এই কবরস্থানে যে এরকম ভাবে ছাড়ে দেওয়া হয়, এই মানুষগুলো কোনকার মানুষ, এই মানুষগুলো কোন দেশের মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই। এই কবরস্থানে আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার 14 গোষ্ঠী এই কবরস্থান আছে, আপনার 14 গোষ্ঠী এই কবরস্থান আছে। আর এই কবরস্থানে এই অবস্থা, চারিদিক দিয়ে বাউন্ডারি আছে, দেখেন চারিদিক দিয়ে বাউন্ডারি আছে। বাউন্ডারি থাকা সত্ত্বেও একটুখানি জায়গা মানে আল্লাহর ঘির নাই। আর এই ঘির না থাকা সত্ত্বেও এই এলাকার মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই এলাকার মানুষগুলো ছাগল মানে এই কবরস্থানে ছাড়ে দেয় কে ভাই? আপনার বাপ মাও নাই কবরস্থানে, আপনাকে এই কবরস্থানে যাইতে হবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটা বেশি করে শেয়ার করা দরকার, এই ভিডিওটা বেশি করে শেয়ার করা দরকার, জানিয়ে দেওয়া দরকার। আমরা কাওয়াডাঙ্গা জামা মসজিদের মানে কবরস্থানে যে এত বড় একটা কবরস্থান, এই কবরস্থানও আমরা কি করতেছি আসলে আমরা কি করতেছি? আপনাদের মতামত, আপনাদের পরামর্শ দেবেন।
আমাদের পার্শ্ববর্তী এলাকার আমাদের দরং জেলায় যে কাওয়াডাঙ্গা হাফিজিয়া সিদ্দিকিয়া যে মাদ্রাসার পাশে যে পার্শ্ববর্তী যে কবরস্থান, এই কবরস্থান নিয়ে আপনাদের সম্মুখে কিছু আজকে কথা বলবো এবং এই কবরস্থানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। করেন যে আপনি যখন মারা যাবেন, আপনি যে ঘরে যাবেন, যে কবর ঘর, এই কবরের মনটা কেঁদে ওঠে। এই কবরের কবরস্থানে এরকম ধরনের, এই যে দেখতে পারতেছেন আমার পাশে ভিডিও আমি একটা প্লে করছি, এই ভিডিও দেখতে পারতেছেন আপনারা, হাজার হাজার মানে মানুষ লাশ এখানে শুয়ে আছে, তার উপরে দেখতে পারতেছেন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি কীরকম ধরনের দৌড় পারতেছে। এই ভিডিওগুলো কি আপনার চোখে পড়ে না? এই পার্শ্ববর্তী এলাকার মানুষগুলো কি, এরা কি হিন্দু না মুসলমান? এই যে ভেড়া ছাগলগুলো যে আপনারা দেখতেছেন আমার ভিডিওর পাশে, এই ভেড়া ছাগলগুলো কোনকার মানুষ এই কবরস্থানে ছাড়িয়ে দিছে, কোনকার মানুষ এই কবরস্থানে ছাড়িয়ে দিছে, আপনাকে চোখে দেখেন না? মার্শাল্লাহ, একটা কথা কিন্তু আমি এই জায়গায় বলবো যে আমাদের কাওয়াডাঙ্গা মসজিদ কমিটি যারা আছেন, আমাদের মাদ্রাসার কমিটি যারা আছেন, তিনাদেরকে ধন্যবাদ দিব। তিনারা প্রাণ দিয়ে মানে ধন দিয়ে নিজের বল দিয়ে বহুত চেষ্টা করতেছে, কিন্তু কিছু মানুষ ইসলামে একটা মানুষ আছে না, এরকম ধরনের কিছু মানুষ আমাদের জগতে বসবাস করতেছে। এই মানুষগুলোকে আমি বলতে চাইতেছি, তোমরা কি মানুষ না অমানুষ? এই কবরস্থানে আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার আমাদের ময় মুরব্বী, আমাদের বাপ দাদা, দাদা নানা ইত্যাদি আমাদের বংশপুরুষের এখানে কবরস্থান করছি। আর এই কবরের উপর দিয়ে কিভাবে ধরনের গরু, ছাগল, ভেড়া ইত্যাদি মানে তারা চলাফেরা করতেছে আর উপর দিয়ে ছাড়িয়ে দিতেছে। লজ্জা করা দরকার মুসলমান, লজ্জা করা দরকার। এই জন্যে আমি আজকে ভিডিও আপনাদের মতামত চাই, আপনাদের পরামর্শ চাই, আপনারা কি বলেন আমাদের এই পার্শ্ববর্তী এলাকার যে এত বড় একটা কবরস্থান, এই কবরস্থানের বিষয়ে এত ধরনের একটা বিষয় থেকে ভিডিওটা বেশি করে শেয়ার করেন। আমি আর বেশি বেশি করে বলবো না, আপনারা মতামত জানার আসলে কি করা দরকার। আসসালামু আলাইকুম।